নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরও একটা সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে চলে এসেছি, যেটা বলা যায় সর্বঘাটের কাঁঠালি কলা। সেটা ইডলি হোক, ধোসা হোক বা যাই হোক না কেন, সব কিছুর সাথে খাওয়া যায়। সাম্বার বানাচ্ছি। তার জন্য প্রথমে ছোলার ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর প্রেশার কুকারটা গরম হলে তাতে তেল দিয়ে এক চামচ কালো সরষে, জিরে, একটু হিং দিয়ে আর সামান্য কারি পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর ছোট করে কাটা আলু দিয়ে দিচ্ছি, দিচ্ছি কুমড়ো, এটাও আমি ছোট করেই কেটে নিয়েছি। আর দিতে হবে ডাঁটা, টমেটোও দিয়ে দিলাম। এবার সব কিছুকে একবার ভালো করে ভেজে নিতে হবে। তারপর হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর সাম্বার মশলা। তারপর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক কাপ চাল ছিল আর 1.5 কাপ মতো ডাল দিয়ে আমি টোটাল 5টা সিটি দিয়েছি। যখন ডালটা সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেঁতুল। তেঁতুলটাকে ভালো করে জলে ভিজিয়ে নিয়ে একটু লিকুইড করে রেখে এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর তড়কা বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে নিচ্ছি। তেল যখন গরম হবে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কারি পাতা আর সাম্বার মশলা। এরপর লাল লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এতেই রেডি হয়ে গেল আমাদের সাম্বার। খুব সহজ একটা রেসিপি আর খুবই টেস্টি একটা রেসিপি, এবং সবথেকে বড় কথা এটা খাওয়াও স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো বাড়িতে বানান, ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো রান্না শেষ। Okay, bye.